হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা উপস্থিত হলাম আমাদের আরেকটি ভিডিও নিয়ে, বিজ্ঞান বক্স আলোর ঝলক। এর ভেতরে কী কী জিনিস আছে সেগুলো দেখতে পারবেন আপনারা এই ভিডিওতে। এটি 7 থেকে 16 বছর বয়সী বাচ্চাদের জন্য উপযোগী, চাইলে আপনারাও কিনতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হলো। এখানে মাঝে মাঝে আমি আপনাদের বলে দেবো এগুলোর কাজ কি, আপনারা দেখতে থাকেন। তো আপনারা যে এই চশমাটি দেখতে পাচ্ছেন, এই চশমাটি কোনো সাধারণ চশমা নয়। এটি দিয়ে এভাবে ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব নয়, পরে কোনো দিন সম্ভব হলে আপনাদের আমি দেখাবো। এই চশমাটিকে যদি আপনি আলোর দিকে ধরেন তাহলে আপনি আলোর অনেকগুলো ওই রঙিন ছবি দেখতে পারবেন, রংধনুর মতো। তারপরে এই চশমাটি হলো একটি 3D চশমা। এটি যদি আপনি না পরেন তাহলে এটি দিয়ে বোঝানো সম্ভব নয় যে এটি কেমন দেখাবে। যে রঙিন চাঁদটা দেখছেন, আপনি যদি এটা পরে দেখেন তাহলে মনে হবে এটা বাস্তবে আপনার সামনে দাঁড়িয়ে আছে। ঠিক একই হবে ওই যেগুলো দেওয়া আছে ওইগুলো সবটির সাথে। তো দেখতে থাকেন আপনারা, আমি আরও বলে দিচ্ছি কোনটার কাজ কি। এটি হলো একটি পেরিস্কোপ। এটি দিয়ে আপনি সামনে পিছনে দেখতে পারেন, এমনকি উপরেও দেখতে পারেন বাধা অতিক্রম করে। এটি সাধারণত সাবমেরিনে ব্যবহৃত হয়। এর গাঢ় কমলা অংশে একটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলের আয়না বসানো আছে এবং উপরেও ঠিক তাই করা আছে, যার ফলে আপনি যদি ওই পাশে কোনো একটা কিছু করেন তাহলে এই পাশে ঠিক দেখা যায়। দেখেন, এই যেমন এই যে আমি আঙ্গুল ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটি হলো একটি ক্যালাইডোস্কোপ। এর উপরে রয়েছে একটি গ্লাস, যার ভেতরে কিছু রঙিন পুঁতি আছে এবং ভেতরে রিফ্লেক্টর কিছু রয়েছে একটি, আমি বলতে পারছি না এই মুহূর্তে। যদি আপনি ওই সামনের আয়নাটাকে ঘোরান তাহলে ভিতরের পুঁতিগুলো নড়ে এবং এটি নানান প্রকার ফুলে পরিবর্তিত হয়। দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন আপনারা। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিওটি হবে বিজ্ঞান বক্স চুম্বকের চমক নিয়ে। দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যাবে।